হ্যালো বন্ধুরা, চলুন দেখব এই মুহূর্তে এখন আপনার পার্টনার কি ভাবছেন, ওনার এনার্জি কি সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জি দেখে তারপরে ওনার এনার্জিটা দেখব যে আপনি এখন কেমন আছেন, কোন এনার্জিতে আছেন, সেটা দেখে আপনার এনার্জিটা চেক করে আপনার পার্টনার এনার্জিটা দেখব। এটা কিন্তু বন্ধুরা একটা জেনারেল কালেকটিভ রিডিং, আমি রোজই বলে দিই, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। তো চলুন দেখি আগে আপনি কি ভাবছেন। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো প্রচণ্ডভাবে বার্ডেন চলছে আপনার লাইফে, খুব বার্ডেন। আপনি হয়তো লোন টোন নিয়েছেন, ফ্যামিলির রেসপন্সিবিলিটি আপনার উপরে প্রচণ্ডভাবে আছে। আপনি হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারেন, ফ্যামিলির দায় দায়িত্ব সবার রেসপন্সিবিলিটি আপনার উপরেই আছে, আপনাকেই সব কিছু নিতে হয় রেসপন্সিবিলিটি। বা আপনি যদি কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করেন তাহলে সে তার ওয়াইফের বাচ্চাদের রেসপন্সিবিলিটি, তাদের পুরো দায় দায়িত্ব আপনাকে নিতে হয়। লোন নিয়েছেন হয়তো বাড়ি করার জন্য বা গাড়ি কেনার জন্য, তো সেই লোনের বার্ডেন আছে একটা, প্রচণ্ডভাবে বার্ডেন ফিল করছেন এই এই মুহূর্তে। আপনি এই বার্ডেন একদম সহ্য করতে পারছেন না, এত কষ্ট যে আপনি আর সহ্য, এই বার্ডেনের প্রেশারটা আপনি নিতে পারছেন না। হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে, কনফিউজ টোটাল, কিছু বুঝতেই পারছেন না কি করবেন, পুরোপুরি হ্যাং অবস্থায় আছেন। পার্টনার পার্টনারের জন্য তো প্রচণ্ডভাবে ইমোশনাল আপনার, ইমোশনাল আপনি আপনার আপনি আসলে নিজের ইমোশনাল দিকটাকে না ব্যালেন্স করতে পারেন না, ফ্ল্যাকচুয়েট করে আপনার ইমোশনাল দিকটা। লাভের অফার দিতে চান পার্টনারকে, কিছু অ্যাপোলজি দিতে চান পার্টনারকে, প্রচণ্ড আপনার প্রচণ্ড সাহস, খুব স্ট্রেংথ আছে আপনার। আপনি যতই বার্ডেন আপনার লাইফে থাকুক, বাট আপনি এই রিলেশনশিপে প্রচুর বারবার আপনি এই রিলেশনশিপে স্ট্যান্ড নিয়েছেন, বারবার আপনি রিস্ক নিয়েছেন পার্টনারের জন্য, পার্টনারকে খুব ভালোবাসেন। আপনি কোনো আপনি কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে পারেন, আপনি শান্ত থাকার চেষ্টা করছেন, বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি একটু প্রেশার বেশি হয়ে গেছে আপনার লাইফে, বার্ডেনটা। নিজেকে কন্ট্রোল করে রেখেছেন এই মুহূর্তে, নিজেকে এই মুহূর্তে পুরোপুরি কন্ট্রোল করে রেখেছেন আপনি।
আপনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, একটু রাগ আছে পার্টনারের প্রতি, নিজেকে এই মুহূর্তে শো করছেন না ওনার সামনে। আপনি এই মুহূর্তে নিজেকে ফুল কন্ট্রোল করে রেখেছেন। আপনি হয়তো কোনো নার্স বা কোনো হিলার হতে পারেন, বা কোনো হিলিংয়ের কাজ, হিলিং টাইপের কোনো কাজের সাথে হয়তো যুক্ত, যেখানে আপনি মানুষকে হিল করতে পারেন, সেরকম কোনো কাজের সাথে হয়তো আপনি যুক্ত আছেন। তো বন্ধুরা, যেটা দেখ এই সরি এটা যদি আপনার এনার্জি হয় তো তাহলে এবার আপনার পার্টনারের এনার্জিটা চেক করি, উনি কি ভাবছেন। আপনার লাইফে তো প্রচণ্ড বার্ডেন। উনি উনি দেখি কোন এনার্জিতে আছে। King of wands, page of wands, বাবা ওয়ান্সের কার্ড এসেছে, দুটো দুটো ওয়ান্সের কার্ড এসছে। King of pentacle, knight of pentacle, sorry, queen of cup, queen of wands, ওয়ান্সের card তো খুব এসছে বাবা, কুইন অফ সোর্ডস। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার এনার্জিটা, আপনার পার্টনার তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে উনি আপনার প্রতি কিন্তু আপনার পার্টনারেরও একটা রাগ আছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারেরও আপনার প্রতি একটা রাগ আছে, উনিও নিজেকে এই মুহূর্তে কন্ট্রোল করে রেখেছেন। কুইন অফ সোর্ডসের এনার্জিতে আছেন এই মুহূর্তে, নিজের লাভটাকে একদম শো করছেন না, ফুল নিজেকে পুরোপুরি কন্ট্রোল করে রেখেছেন। আপনার পার্টনার উনি আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশন চরম পর্যায়ের আছে ওনার। এই মুহূর্তেও প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি, খুবই ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করছেন। তিনটে ওয়ান্সের কার্ড এসছে। তো আপনার পার্টনার না খুব সুন্দর দেখতে, খুবই অ্যাট্রাকটিভ, চার্মিং, খুবই ইনটিউটিভ, বাট উনি খুবই কেরিয়ার কেরিয়ার জব এগুলো কেরিয়ার ওরিয়েন্টেড, উনি বিজনেস ওরিয়েন্টেড, নিজের ফাইন্যান্স কেরিয়ারকে খুব ভালোভাবে কাজের দিকটায় খুব ফোকাস করতে চান উনি। আপনার পার্টনার দেখুন বন্ধুরা, আপনার কিছু জনের পার্টনার আছে খুবই সিরিয়াস আপনাদের জন্য, খুবই ভালোবাসেন আপনাকে। আর কিছু জনের পার্টনার আছে একটু ফ্লার্টিয়াস স্বভাবের, তারাও সিরিয়াস আপনাদের জন্য, বাট ফ্লার্টিয়াস স্বভাবের, এর একটু এদিক ওদিকে চ্যাট করেন, আপনি ছাড়াও অন্যদের সাথে একটু কথা বলেন, বাট আপনার জন্য সিরিয়াস। স্লো প্রসেসের রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যেতে চান। উনি জানেন আপনি এই রিলেশনশিপে অনেক করেছেন, ওনাকে অনেক লাভ কেয়ার করেছেন, অনেক যত্ন করেছেন, মায়ের মতো করে ওনার খেয়াল রেখেছেন, সেটা আপনার পার্টনার জানে। অনেকের পার্টনার কিন্তু স্টেবিলিটি আছে ফাইন্যান্সে, আর অনেকের পার্টনারের এই মুহূর্তে একটু ফাইন্যান্সটা প্রবলেম চলছে, হেলথ প্রবলেম চলছে। ওনার ফিউচার নিয়ে একটা ফিয়ার আছে যে আপনাদের রিলেশনশিপটা কি আদৌ এগাবে নাকি এখানেই স্টাক হয়ে যাবে। স্টাক হয়ে উনি নিজেও স্টাক এনার্জিতেই এই মুহূর্তে আছেন, এগোতে পারছেন না কিছু নিজস্ব ফিয়ারের কারণে, কিছু ওভার থিঙ্কিং, হেলথ প্রবলেম চলছে এই মুহূর্তে অনেকের পার্টনারের। তো এই মুহূর্তে রিলেশনশিপটাকে উনি স্লো প্রসেসে এগিয়ে নিয়ে যেতে চান। আপনাকেই উনি commitment দেবেন, বাট এই মুহূর্তে না। এই মুহূর্তে উনি নিজস্ব কিছু কারণ, ফাইন্যান্স, কেরিয়ার, সেই কারণে এই মুহূর্তে উনি স্টাক হয়ে আছেন। এই মুহূর্তে কনফিউজড, বুঝতে পারছেন না কি করবেন। লাভের অফার তো আপনাকে দিতে চায় আপনার পার্টনার, আপনার সাথে কিন্তু উনি কথা বলতে চান। উনি প্রচণ্ডভাবেই অ্যাট্রাক্টেড আপনার প্রতি, কথা বলার ইচ্ছাও ওনার খুবভাবেই আছে। বাট আপনার পার্টনার একটু লজিক্যাল মাইন্ডসেটের, প্রচণ্ড লজিক্যাল মাইন্ডসেট উনি, একটু না, একটু বলে ফেললাম, একটু না, বেশ ভালোভাবেই উনি লজিক্যাল মাইন্ডসেটের। নিজেকে একটা বাউন্ডারির মধ্যে রাখতে পারেন উনি, নিজের ইমোশনালকে শো করেন না, বাউন্ডারির মধ্যে রাখতে পারেন। ফাইন্যান্স, কেরিয়ার, ওনার লাইফে বড় বড় গোল আছে, অনেক টাকা ইনকাম করব, বড় গাড়ি, বড় বাড়ি, লাক্সারিয়াস লাইফ লিড করব, এইটা খুব ভালো জিনিস, এটা কখনো খারাপ জিনিস না। বাট কিছু ক্ষেত্রে আছে যে সবসময় দিবা স্বপ্ন না দেখলে তো হয় না, একটা লিমিটের মধ্যে থেকে নিজের গোলকে যতটা পারা যায় পূরণ করাই ভালো। তো উনি নিজের গোল, নিজের ফাইন্যান্স, কেরিয়ার, নানান কিছু নিয়ে উনি এত বিজি থাকেন যে অজস্র সময়টা চলে যাচ্ছে যে আপনার সাথে ওনার রিলেশনশিপটার যে কি হবে না হবে ফিউচার উনি বুঝতে পারেন না। এই যে সময়টা উনি চলে যাচ্ছে, এই সময়টা, সরি বন্ধুরা ক্যামেরাটা একদম নড়ে গেল, সরি সরি। তো এই বিষয়টা থেকে ওনার বেরোনোর দরকার। আপনার পার্টনারের এনার্জিটা এমনই বেরিয়েছে যে উনি নিজের ফাইন্যান্স, কেরিয়ার এইসব নিয়ে খুবভাবে বিজি থাকেন, বাট আপনার জন্য উনি সিরিয়াস commitment আপনাকে দেবেন, এই মুহূর্তে দেবেন না। আপনি যদি ভাবছেন এখনই দিয়ে দেবেন না, এখনই কখনোই দেবেন না উনি commitment। উনি স্লো প্রসেসে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যেতে চান, ভাবনা চিন্তা করে ধীরে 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 খুব স্লো স্লো স্লোভাবে উনি এক পা এক পা করে এগিয়ে যেতে চান। commitment উনি আপনাকে দেবেন আপনার, কিন্তু মোটামুটি এক বছর টাইম লাগবে। আর আপনাকে এই এক বছর শান্তভাবে ধৈর্য ধরে এই সম্পর্কটাকে যদি আপনি চান তাহলে আপনাকে ধৈর্য ধরে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের মধ্যে একটা এনার্জেটিক বাউন্ডারি হয়ে গেছে বন্ধুরা, আপনিও আগে আছেন, উনিও এগিয়ে আছেন। তো এই এনার্জেটিক বাউন্ডারিটা আপনি রাগটাকে হিল করুন, তাহলে ধীরে ধীরে দেখবেন আপনাদের এই এনার্জেটিক বাউন্ডারিটা, রাগটা ধীরে ধীরে ওনারও কমে যাবে, আপনারও কমে যাবে। লিখে লিখে জ্বালিয়ে দিন, দিয়ে দিয়ে নিজের এনার্জিটাকে হিল করুন আর পজিটিভ থাকুন। আপনার পার্টনার commitment দেবেন আপনাকে, বাট ওনার টাইম লাগবে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.